হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে পুতুলের নতুন গল্প নিয়ে এসেছি। তাহলে দেখো, এখানে তো টিনা দাঁড়িয়ে আছে, অনেক রেডি হয়ে গেছে, কারণ আজকে ডোনাকে সোনো করাতে নিয়ে যাবে টিনা। আর লাবণী তো যেতে পারবে না, লাবণী সংসারে কাজ করবে, তাই টিনা নিয়ে যাবে। এই যে টিনা, হয়েছে তোমার? আমি তো পুরো রেডি। হ্যাঁ দিদি, আমিও রেডি, চলো আমরা এক্ষুনি যাই। এরা তো সবাই অনেক খুশি, কারণ আজকে কি বাবু হবে ডোনার তা জানা যাবে। এই যে দিদি, আমি রেডি হয়ে গেছি। ঠিক আছে ঠিক আছে, তোরা ভালোই ভালোই যা, ঘুরে আয়, যাতে একটু ভালো সংবাদ শুনতে পারি। বাচ্চাটা কবে যে হবে হয়ে যায়। ব্যাগটা আমাকে দাও, আমি একটু ব্যাগটা নিয়ে যাই। টাকা পয়সা টিকিট টিকিট ওই ব্যাগের ভিতরে নিয়ে যাবে। আচ্ছা দেখছি, দাঁড়া। এইদিকে তো টিনা ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছে, আর এখানে তো ডোনা বসে রয়েছে। শিগগির চলো ডোনা। এই তো দেখি, আমি তো দাদাকে বললেই তো একটা রিক্সা দেখে যাই। রিক্সা লাগবে না, সামনের ওই মোড়টাতে গেলে অনেক রিক্সা পাওয়া যাবে, একটুখানি হেঁটে যাই। হ্যাঁ হ্যাঁ, আমার কোনো অসুবিধা হবে না। তাহলে চলো, আর দেরি করে লাভ নেই। যাই যাই দিদি, তুমি বাচ্চাদেরকে দেখে রেখো। বাচ্চারা তোমরা ভালোভাবে থেকো, মাকে বেশি জ্বালিও না, আমি এক্ষুনি চলে আসবো। তাই বলে তো ডোনা আর টিনা বেরিয়ে গেল সোনোগ্রাফির জন্য ডাক্তারের কাছে। বাচ্চারা তোমরা ভালোভাবে থেকো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তুই যা, সমস্যা নেই, আমি বাচ্চাদেরকে দেখে রাখবো। যাক বাবা, কতদিন পরে বাড়িতে একটু সুসংবাদ শুনবো। কি যে বাবু হবে আমার জানার জন্য তো মনটা খুব আগ্রহ করছে। দেখি দেখি গুড্ডু সোনা, তুমি একটু আমার কাছে এসে তো আমি তোমাকে একটু আদর করি। সংসারের কাজকর্ম করতে গিয়ে আমার সোনাটাকে আমি একটু ভালো করে আদর করতেও পারি না। তাই বলে তো লাবণী তার গুড্ডুকে অনেক আদর করতে থাকে। আজকে আমরা কি বাবু হবে শুনতে পাবো, কি মজা! আমারও খুব মজা লাগছে, কি মজা হবে, আমরা কি বাবু হবে শুনতে পারবো, আমাদের ভাই না বাবু হবে। এই বলে তো লাবণী বাচ্চাদের সঙ্গে অনেক গল্প করতে থাকে। জানিস বাবু, আমার না অনেক শুনতে ইচ্ছা করছে কি বাবু হবে, আমরা নিয়ে অনেক খেলা করবো। ঠিক আমাদের গুড্ডু ভাইয়ের মতো আরেকটা ভাই হবে, আমরা দুই বোন আর দুইটা ভাই, তাহলে আমাদের হয়ে যাবে, খুব মজা হবে। হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে। লাবণীদের বাড়িতে সবাই অনেক আনন্দ করতে থাকলো। ওই গো বাড়ির লোকজন সবাই কোথায় গেলে? এই তো আমরা সবাই এখানে। তা তোমার সঙ্গে কি ডোনা টিনার দেখা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ওদের দুজনকে তো আমি রিক্সা ঠিক করে উঠিয়ে দিলাম, ওদেরকে নামিয়ে দেবে। ও তা ভালোই করেছো, আমিও তো ভাবতেছিলাম ওরা রিক্সা পেলে ভালো হতো, অত দূর হেঁটে যাবে মোড় পর্যন্ত। আরে না না, আমি আসতেছিলাম, দেখা হয়ে গেছে, সঙ্গে আমি রহিম চাচাকে বলে দিয়েছি, তিনি নামিয়ে দেবে। তা একটু খাবার টাবার কিছু হবে? একটু খাই দেখি, অনেক খিদে পেয়েছে। এই তো আমি রান্না বান্না সারলাম, এখন তোমাকে খেতে দিচ্ছি। না, তুমি গুড্ডুটাকে একটু ধরো, আর আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। এই যে আমার হয়েছে একখানা রাজপুত্র, হয়েছে হয়েছে, অনেক দুষ্টু হয়ে গেছে, ওকে সামলাতে সামলাতে আমি একদম শেষ হয়ে যাচ্ছি। খুবই দুষ্টামি করে। দেখি দেখি রান্নাঘরের দিকে তোমার জন্য একটু খাবার নিয়ে আসি। একটু চা হলে বেশি ভালো হতো। এখনই তুমি চা খাবে? তাহলে তো চায়ের পানি আবার বসিয়ে দিতে হবে। দেখি চাটাই বানিয়ে দিই আগে। তারপরে গুড্ডুকে ওখানে বসিয়ে দিয়ে এখানে তোর অনেক চা খেতে থাকে। চা একটু আজকে চিনিটা একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ গো, আজ কতদিন হয়ে গেল জনিটা গেছে, ওর কোনো খবরই নেই। ও কবে আসবে কিছু জানিয়েছে? আজকে একটা খুশির সংবাদ আমরা শুনবো। না, আর কোনো খবর তো আমি পাচ্ছি না। ও ফোন দিয়েছিল অবশ্য পরশু দিন, কিন্তু বেশি কথা হয়নি, বললো আসবে শিগগিরই। তাই যেন হয় ডোনাটা সবসময় মন খারাপ করে বসে থাকে, ওর ভালো লাগে না। কবে যে একটু ছুটি বেশি দিনের পাবে, এক্ষুনি আবার চলে আসবে। কয়টা বাজে এখন তো ফোন দিল না, কি বাবু হবে শোনার জন্য আমার মনটা তো অনেক আনচান করছে।
হ্যাঁ রে পিঙ্কি, ভাই যদি হয় আমরা কি নাম থবো রে? আরে এর নাম তো গুড্ডু, আর এবার নাম ভাই হলে নাম থবো মুন্না। হ্যাঁ হ্যাঁ, নামটা অনেক সুন্দর। আমি তো অন্য নাম ভেবেছি গুড্ডু, আর আরেকটা কি নাম থবো রে? মুন্না নামটাই ভালো, এই নামটা তুলেই ভালো হবে। আর যদি মেয়ে হয় তাহলে কি নাম থবো? আমার নাম পিঙ্কি, তোর নাম মিষ্টি। আর এবার যদি বোন হয় তাহলে নাম থবো দুষ্টু। খুব সুন্দর নাম না রে? হ্যাঁ হ্যাঁ, নামটা খুব সুন্দর। আর ছেলে যদি হয় তাহলে মুন্না আর চিঙ্কু নাম থবো। হ্যাঁ, চিঙ্কু নাম একদম ভালো লাগছে না, তুই চিঙ্কু নাম থবি না, মুন্না নামটাই ভালো, তাহলে আমরা ওটাই রাখবো। এই বলে তো মিষ্টি আর পিঙ্কির মধ্যে অনেক ঝগড়া বেঁধে যায়। আমার নামটা থাকবে, আমি যে নামটা রাখবো এটাই বেশি সুন্দর।
আমার নামটা থাকবে, আমি যেটা রেখেছি এটাই সুন্দর। চিঙ্কু নামটা অনেক সুন্দর। আরে আরে, চিঙ্কু নামের চাইতে মুন্না নামটা কত সুন্দর তুই জানিস? তুই কিচ্ছু জানিস না, আমি জানি। আমি চিঙ্কু নামটাই রাখবো।
আরে কি হয়েছে তোমাদের? তোমরা নাম নিয়ে কেন ঝগড়া করছো? যা হবে তাই হবে, যখন হবে তখন নাম থাকবে, আগে থেকে ঝগড়া করে কোনো লাভ নেই। ওরা আসলেই জানা যাবে কি বাবু হবে, তখন আমরা সবাই মিলে সুন্দর একটা নাম রেখে দেবো, ঠিক আছে? এখন তোমরা ঝগড়া করো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা নিচে নিচে কেন ঝগড়া করবো? এখন আমরা এই তিনজন মিলে খেলি। হ্যাঁ হ্যাঁ, এই তো বুদ্ধি হচ্ছে, তোমরা খেলো, এক্ষুনি চলে আসবে। আমি আর বসে থাকি না, দেখি পানিটা নিয়ে এসে আমার গুড্ডু টিনাকে গোসলটা করিয়ে দিই। বন্ধুরা, আমাদের এই দুষ্টু মিষ্টি গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকো। এখানে সুন্দর সুন্দর গল্প তোমরা দেখতে পাবে পুতুলের। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজকের মতো এ পর্যন্ত, পরের পর্ব দেখার জন্য তোমাদেরকে বলছি, তাহলে বাই।